আজকে দুনিয়ার মধ্যে কাফের আছে, মুসলমান আছে, ইহুদি আছে, খ্রিস্টান আছে, বুদ্ধ আছে, হিন্দু আছে, আছে না নাই? কিন্তু রুহের জগতে বিভিন্ন দল ছিল না, এক দল ছিল। কানা উম্মাতা ওয়াহিদা, সকল মানুষ এক দলে ছিল, মানে এক আল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো রব নাই। যখন এই রুহটা দুনিয়াতে আসছে দেহের জগতে, এ দুনিয়ার স্বভাব তো খারাপ, এই দুনিয়ার খারাপ স্বভাবের মধ্যে পইরা, খারাপ পরিবেশের মধ্যে পইরা রুহের মধ্যে কিছু দোষ প্রবেশ করছে। কারণ কি জানেননি? খারাপ পরিবেশে থাকলে মানুষ খারাপ হয়, ভালো পরিবেশে থাকলে মানুষ ভালো হয়। ভালো মানুষের সাথে থাকলে মানুষ ভালো হয়, খারাপ মানুষের সাথে থাকলে মানুষ খারাপ হয়। এটা করে নিয়ম। সবতে সালে তুরা সালে কোনাত, সবতে সালে তুরা সালে কোনাত, সবতে তালে তুরা তালে কোনাত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহওয়ালার সাথে থাকলে মানুষ আল্লাহওয়ালা হয়, দুষ্ট মানুষের সাথে থাকলে মানুষ দুষ্ট হয়। আমরা এখন সমাজের মানুষ আল্লাহওয়ালা হইতেছি না কেন? আমরা আল্লাহওয়ালাদের সাথে সময় দেই কম, আর দুষ্ট মানুষের সাথে আমরা সময় দেই বেশি। ঠিক নি? বাজারও সময় দেই বেশি, দোকানে সময় দেই বেশি, চাষতলে সময় দেই বেশি, আল্লাহওয়ালাদের কাছে যাইবার সময় ওই আমরার হাতে নাই। তাইলে মানুষ আল্লাহওয়ালা কেমনে হবে? দিন ব দিন সমাজের মানুষ দুষ্ট হইতাছে, খারাপ হইতাছে, নাফরমান হইতাছে। কেন হইতাছে? আল্লাহওয়ালাদের সংস্রবে না থাকার কারণে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
এই আয়াতে আল্লাহ পরিষ্কার বলছে, তোমরা আল্লাহওয়ালাদের সাথে থাকো। তুমি যতক্ষণ আল্লাহওয়ালার সাথে না থাকবা, তুমি আল্লাহওয়ালা হইতে পারবা না। قال را بگذر مرد حال شو، قال را بگذر مرد حال شو، پیش مرد کامل پامال شو، پیش مرد کامل پامال شو. তুমি কামেল মানুষের খেদমত করো, কামেল মানুষের জুতা ভাঁজ করো, কামেল মানুষের সংস্রবে থাকো, তুমি কামেল হইতে পারবে। রাত্র দিন থাকবা তুমি বাজারো আর দোকানো আর শাস্ত্র আর টেলিভিশনো, শুধু পাঁচ ওয়াক্তের নামাজ পড়া তুমি কামিল হইয়া যাবাগা, সম্ভব না। কামিল হইতে গেলে কামিল মানুষের সাথে থাকন লাগবে। আপনারা গুসা হইছেন না কিতা? صحبت صالح ترا صالح کند، صحبت صالح ترا صالح کند، صحبت طالح ترا طالح کند. এক زمانه صحبت با اولیا، بهتر از 100 سال طاعت بی ریا. সুবহানাল্লাহ। একজন আল্লাহওয়ালার সাথে, অলির সাথে সামান্য সময় থাকলে এই সামান্য সময়ের দাম কত? 100 বছরের নফল বেরিয়া এবাদতের চেয়ে বেশি সওয়াব। 100 বছর, এটা সামান্য কথা? আমরা তো 100 বছর হায়াতই পাইতাম না। 100 বছর নির্ভেজাল নফল এবাদত করলে যেই সওয়াব, আল্লাহওয়ালার কাছে 5টা মিনিট সময় থাকলে এই সওয়াব। আর চাষতলো থাকলে কতদূর সওয়াব? বাজারো, দোকানো, আপনারা জানছেন বা মনপুরের বাজারো গিয়া দেন মানুষ কপ কপ করতেছে, দোকান হামাই নাই, বাজার হামাই নাই, টিভির সামনে মানুষের অভাব নাই। মানুষ কোন দিকে পথ দিছে, তাদের উদ্দেশ্য কি? মানুষ জাহান্নামের দিকে ঝাঁপাইয়া পড়তেছে, ঠিক না বেঠিক? জোরে।
তো দেখেন, আমরা যে শরীরটা, এটারে আমরা কত যত্ন করি, কিন্তু শরীরটা হইল কবরের মাটির খাদ্য। ঠিক না বেঠিক? এটা মাটি খেয়ে লিব, পচে যাবে, গলে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। আসল হইল এই দেহের ভিতরে যে রুহুটা, এটা হইল আসল। ঠিক না বেঠিক? আচ্ছা, দেহের খাদ্য আছে, রুহেরও খাদ্য আছে। ভাত, মাছ, রুটি, মাংস, এগুলো হলো শরীরের খাবার। এগুলো খাইলে শরীর হৃষ্ট পুষ্ট হবে, শক্তিশালী হবে। ঠিক তেমনিভাবে এই দেহের ভিতরে যে রুহটা, তারও এক ধরনের খাওয়ন আছে। রুহের খাওয়ন হইল একমাত্র আল্লাহর এবাদত বন্দেগী। যখন আপনি আল্লাহর এবাদত করবেন, এই এবাদতের দ্বারা ভিতরের রুহুটা শক্তিশালী হবে। আর ভাত, মাছ, রুটি, মাংস খেলে শরীর শক্তিশালী হবে, কিন্তু আমাদের অবস্থা হইল রুহের খাদ্যের কোনো ধার ধারি না, দেহের খাদ্যের জন্য সুদ খাইতে রাজি। জুরে কন না কিল্লাগি? দেহ মোটা করতো। আরে তুমি যে দেহ মোটা করবা, দেহকে তুমি শক্তিশালী করবা, এটা তো কোনো জিনিস না। এটা হলো কভার, কাভার, কাভার। যেমন আমরা বাজার থেকে কমলা কিনে আনি, আনি না? আইনা কমলাটা আমরা কেমনে খাই? উপরের কাভারটারে, বাকলটারে আমরা ফালাইয়া দেই, আর ভিতরের দানাগুলি আমরা খাই। ঠিক না বেঠিক? আচ্ছা, কেউ কাউকে দেখছেন এই কমলার বাকল খাইতে? বাকল কেউ খাবে? খাবে না। বাকল এটা হলো নিক্ষিপ্ত বস্তু, এটা ফেলে দিতে হয়, কোনো মূল্য নাই তার। মূল্য হলো বাকলের ভিতরের দানা। ঠিক না বেঠিক? ঠিক তেমনি ভাবে এই বডির কোনো মূল্য নাই। এটা হলো কমলার বাকলের মতন, কলার বাকলের মতন। দামি হলো এই দেহের ভিতরের যে রুহ, এটা হলো দামি জিনিস। আজকে শারীরিক কোনো একটা রোগ হইলে সুস্থ হওয়ার জন্য মানুষ ইন্ডিয়া যা, সিঙ্গাপুর যা, আমেরিকা যা, তার শরীরকে সুস্থ করার জন্য। ঠিক না বেঠিক?
আমার দরকারও 1 কোটি টাকা যাক, কোনো সমস্যা নাই, আমার শরীর সুস্থ অনের দরকার। অথচ শরীর একটা বাহন, এই বাহনের ভিতরে আসল মালিক হলো রুহ। রুহের মধ্যে যে শত শত রোগে ধরে রাখছে, এই রোগ ভালো করার জন্য আমরা মোটেও চেষ্টা করি না। ঠিক না বেঠিক? জোরে কন। তাহলে দৈহিক রোগটা বড় না রুহের রোগটা বড়? রুহের রোগটা হলো বড়। রুহের রোগের চিকিৎসা করার জন্য আমরা রাজি না, দেহের রোগের চিকিৎসা করতে আমরা রাজি। ব্রাহ্মণবাড়িয়া যাও, ঢাকা যাও, ঢাকা না হইলে ওই উড়া দাও, এ মাদ্রাজ যাওগা। ঠিক আছে নি কথাটা? তাইলে আমরা রুহকে যখন আমরা বেশি বেশি খাদ্য দিব, তখন রুহটা হৃষ্ট পুষ্ট হবে, তরতাজা হবে, শক্তিশালী হবে। রুহের খাদ্য কি? আল্লাহর ইবাদত। কন, রুহের খাদ্য কি? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার এবাদতের জন্য। ঠিক আছে নি কথাটা? তাহলে চিন্তা করেন, এটা খুব মূল্যবান একটা জিনিস। আমরা যে দেহের শান্তির জন্য পাগল হয়ে গেছি, বাড়িটা কেমনে সুন্দর কইরা করুম, গাড়িটা কেমনে সুন্দর কইরা বানামু, শরীরের মধ্যে দামি দামি কাপড় কেমনে লাগামু, ঘড়ি সুন্দর একটা কেমনে লাগামু, আংটি কেমনে একটা লাগামু, ঠিক না বেঠিক? অথচ আমরা বাহলের পিছনে মেহনত করতেছি, ভিতরের দানার খবর নাই, ঠিক না বেঠিক? ويسألونك عن الروح قل الروح من أمر ربي وما أوتيتم من العلم إلا قليلا. সুবহানাল্লাহ কইয়া লাই। ও মিয়া, যারা রুহুটারে সাজায়া তুলছে, রুহুটারে যারা শক্তিশালী করছে, তাদের রুহুটা দুনিয়াতে থাইকে আল্লাহর আরশ পর্যন্ত বিরাজ করতে পারে।
আর রুহুটারে যে ঠিক করছে, ইলই মানুষ, ইলই মানুষ। আর যে দেহের খেদমতো লাগিয়া গেছে, রুহের খবর নাই, তে তা মানুষ না। گر بصورت آدمی انسان بوده। সুবহানাল্লাহ, জোরে কন। گر بصورت آدمی انسان بوده، احمد و بوجهل هم یکسان بوده، احمد و بوجهل هم یکسان بوده। আচ্ছা, আপনার শরীরের ভিতরে যে রুহুটা, এই রুহুটার বয়স কত? কইছেন? কইতে পারবে? এই রুহুটার যে কত হাজার হাজার বয়স, এটা আল্লাহ ছাড়া কেউ জানবে না। সুবহানাল্লাহ, জোরে কন। দেহের বয়স, আর দেহের বয়স তো হলো 50, 60, 70, বড় জোর 80 বছর। এটা কম দামি জিনিস একটা। আচ্ছা, ও কারেন্টের যে তার, এই তারের উপর আছে প্লাস্টিকের কভার, আছে না? আচ্ছা, এই প্লাস্টিকের কভারটার দাম বেশি না তারটার দাম বেশি? এই যে তামাটা, ইটার দাম বেশি, প্লাস্টিকের তেমন কোনো দাম নাই। কিন্তু এই প্লাস্টিকটা দিয়া তামার তারটারে আবৃত কইরা ঢাইকা মানুষের জীবন রক্ষা করতেছে, ঠিক না বেঠিক? তাইলে একটু চিন্তা করেন, যে জিনিস আপনার এই শরীরের ভিতরে আছে, রুহটা, এটা হইল সবচেয়ে মূল্যবান একটা সম্পদ। এটাকে কেমনে আমরা তাজা করুম, এটাকে কেমনে আমরা হৃষ্টপুষ্ট করুম, এটাকে কিভাবে আল্লাহর সাথে আমরা সম্পর্ক করুম, এই ফিকির করণের আমরা দরকার আছে, আছে না নাই? আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মিয়া, এই রুহটাকে একদিন দেহ থেকে বের করা হবে। আজরাইল আলাইহিস সালাম আসবে, তে যেই রুহুটা পাক পবিত্র হয়ে গেছে আল্লাহর ইবাদত বন্দেগী করে, এই রুহুটাকে আজরাইলে ডাক দিবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ কইতেন না? আজরাইল আলাইহিস সালাম বলবে, এ পবিত্র আত্মা, সুবহানাল্লাহ, এ পবিত্র আত্মা, তুমি বের হও।
সুবহানাল্লাহ।
ওই সময় আত্মাটা দেহ থেকে বের হওয়ার জন্য পাগল হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
কেরে পাগল হবে? এখানে আজরাইল আলাইহিস সালাম বলবে, ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, হে আত্মা, তুমি বের হয়ে আসো, তোমার রবের কাছে যাও, তোমার রব তোমার উপরে সন্তুষ্ট হয়ে গেছে। দে, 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 এটা কিতা? এটা আগে দিলা না? সুবহানাল্লাহ, জোরে কইলা। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
এ পবিত্র রুহ, তুমি বের হও, তোমার রবের কাছে যাও, তোমার রব তোমার উপরে সন্তুষ্ট হয়ে গেছে। তখন এই রুহটা বের হওয়ার জন্য পাগল হয়ে যাবে। কেন? শুনেন, একটা লোক যদি 12 বছর জেল খাটে, 12 বছর পরে যখন তার মুক্তির সময় আসে, অর্থাৎ জেলখানা থেকে তাকে মুক্তি দিয়া দিবে, ওই সময় কয়েদিকে আনার জন্য বাড়িঘর থেকে মাইক্রো লইয়া, প্রাইভেট কার লইয়া, ফুলের মালা লইয়া যানি রে, আমরার চাচা 12 বছর আগে জেলো পড়ছিল, আজকা জেলখানার থেকে মুক্তি পাইব, ফুলের তোড়া ল, দামি একটা গাড়ি ল, অক্করে সকাল 8টার সময় গিয়া জেলখানার গেটো বয়ে থাকো। ঠিক না বেঠিক? এদিক দিয়া এই কয়েদি লোকের বাড়ি ঘরের লোকেরা দামি মাইক্রো লইয়া, ফুলের মালা লইয়া গেইটের সামনে গিয়া বইসা অপেক্ষা করতেছে। এরাও খুশি, যে বেটা 12 বছর পরে মুক্তি পাইব, হের তো খুশির কোনো সীমা নই নাই। ঠিক না বেঠিক? জোরে কন। আজকা 12 বছর পরে গিয়া বিবিরে দেউম, ছেলেরে দেউম, মেয়েরে দেউম, গোষ্ঠীর মানুষরে দেউম, সোনারচরের রাস্তাঘাট দেউম। ঠিক না কথাটা? আচ্ছা, আপনারা কথা যদি মনোযোগের সাথে না শুনেন, কোনো কাম হইতো না। দিলের কানে কথা শ্রবণ করতে হবে, ঠিক না বেঠিক? মাইক্রো নিয়ে, ফুলের মালা নিয়ে গেটের সামনে দাঁড়াই রইছে। আর এদিক দিয়া পুলিশে কয়েদি বেটারে কইনা তো লইতাছে। এ বেটা গেটের সামনে নাই, ওই তো দিকে গেছে, গাড়ি দিয়ে আমার লাগি রেডি, ফুলের মালা রেডি, আমার আত্মীয় স্বজন রেডি রে। তখন জেলখানার গেটটা পার হইবার লাগি হে পাগল হইয়া যাবে। ঠিক না কথাটা? 12টি বছর জেলখানার মধ্যে ছিলাম, এখন আমি মুক্তির সনদ পেয়েছি। আমার সমাজের মানুষগুলো এসেছে আমাকে নেওয়ার জন্য। জলদি জেলখানার গেটটা খুলে দে রে পাহারাদার, জেলখানার গেটটা খুলে দে, আমি বের হয়ে যাই। এই লোকটা যেমন খুশি, যেই লোকটা তার রুহুটাকে পবিত্র বানাইছে, সুবহানাল্লাহ জোরে কন। যেই লোকটা তার রুহুটাকে পবিত্র বানাইছে, এবাদত করতে করতে রুহুটারে শক্তিশালী করেছে, ওই রুহুটাও দেহ নামক জেলখানার মধ্যে বন্দী, ঠিক না বেঠিক? দেহ নামক জেলখানার মধ্যে সে আটকা আছে। আজরাইল এসে যখন ডাক দিবে, "এরে পবিত্র আত্মা, তুই জলদি দেহ ছাড়, রবের কাছে যা, রব তোর উপরে সন্তুষ্ট, জান্নাতের বালাখানা তোর জন্য অপেক্ষা করতেছে।" ওই সময় রুহুটা দেহ নামক পিঞ্জুরা থেকে বের হওয়ার জন্য পাগল হইয়া যায়।
এখানে আল্লাহর ওলিদের জন্য মরণটা হলো একটা হাদিয়া। আল মাউতু তুহফাতুল মুমিন। আল্লাহওয়ালাদের জন্য মরণ এটা ভয়ের কোনো জিনিস না, ভয়ের কোনো সাবজেক্ট না, ভয়ের কোনো কারণ না। আল্লাহর ওলিদের জন্য মরণ হইল আল্লাহর পক্ষ থেকে একটা হাদিয়া। সুবহানাল্লাহ। কিন্তু আমরার জন্য মরণটা হলো ভয়ানক। কেন? আমরা কাজ করছি না ভালো, অপবিত্র আমাদের রুহু, নামাজ পড়ছি না, রোজা রাখছি না, জিকির আজকার করছি না, ইবাদত করছি না, আমরার বড় অন্ধকার। কবরের মধ্যে গেলে আমাদের সাজা দেওয়া হবে, ঠিক না বেঠিক? হাশরের মাঠে গেলে সাজা দেওয়া হবে, মরণ হওয়া মাত্রই সাজা আরম্ভ হয়ে যাবে। এখানে আমরার জন্য মরণটা হইল ভয়ানক, আল্লাহর ওলিদের জন্য মরণটা হইল সুখবর। এমন জীবন কর হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কবি বলেন, তুমি এমন একটা জীবন গঠন করো, যেদিন তুমি মরবা তুমি হাসবা, আর সারা দুনিয়ার মানুষ তোমার লাগি কানবে। সুবহানাল্লাহ। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর যখন মারা গেছিল, সারা বাংলাদেশের মানুষে কাঁদছে। আপনারা মনে কাঁদছেন না নাকি? তা সারা দুনিয়ার মানুষে কাঁদছে, সারা দেশের মানুষে কাঁদছে, কান্নার রোল পয়রা গেছে, ঠিক না বেঠিক? কিন্তু বড় হুজুর কাঁদছে না, বড় হুজুর হাসছে। এমন জীবন কর হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন তুমি বানাও, এমন জীবন তুমি গঠন করো, মরলে তুমি হাসবা আর সারা দুনিয়ার মানুষ তোমার জন্য কাঁদবে। সুবহানাল্লাহ। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। এমন জীবন গঠন করো না, মরলে তুমি কানবা আর বাকি সবাই আসবো। আউযুবিল্লাহ জোরে কর, আরো জোরে। আল্লাহ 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 আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয় হায় হায়, আরে আমরা কোন দেশো আছি? আমরারে শয়তানে কোন দিকে নিতেছে? ঠিক না বেঠিক? রাত্র দিন শরীরটা কেমনে যত্নে থাকবো এই ফিকির আছি। এ বাড়িটা সুন্দর করে বানান লাগবো, এসি লাগান লাগবো, দামি খাট লাগবো, ঠিক না বেঠিক? সব কিছু লাগবো, দেশি মোরগ লাগবো, পোল্ট্রি মোরগ খাইতাম না, বাঙ্গা মাছ খাইতাম না। আরে বাবা রে বাবা, কি যত্ন! হে ওই বাহনের যত্ন করতেছে। কিয়ের যত্ন? বাহলের যত্ন। আমরা প্রত্যেকেই বাহলের যত্ন করতেছি, ভিতরের মানিকের যত্ন আমরা করি না, ঠিক না বেঠিক? আমরার এই মসজিদ খান কত সুন্দর, ফজরের সময় দেখবেন তিনজনে নামাজ পড়ে, ভাই নামাজ পড়বার লাগি আয় না। মজুরে গোনা কি লাগি? ই পাড়ার সবাই যদি নামাজে আসে, তে মসজিদো জাগা লইব, তিন তালা করন লাগব, ঠিক না বেঠিক? তাহলে নামাজ ছাড়াই রুহটা পবিত্র হবে? اگر خاکی سخن با خدا بگویی، اگر خاکی سخن با خدا بگویی، نماز خود حضور دل بجویی، نماز خود حضور دل بجویی. সুবহানাল্লাহ। কবিয়ে বলেন, কবিয়ে বলেন, তুমি যদি তোমার আল্লাহর সাথে প্রেমের কথাবার্তা বলতে চাও, তাহলে নামাজে ঢুকো, নামাজে ভর্তি হও, নামাজের দ্বারা তোমার মৌলার সাথে কথাবার্তা হবে। সুবহানাল্লাহ, জোরে বলো। হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি, যিনি বয়ান করলে আসমান থেকে ফিরিস্তারা আসতো বয়ান শুনবার লাগি। সুবহানাল্লাহ কইতেন না? আমরার বয়ান শুনবার লাগি দি সোনাসারের মানুষে আইয়ে না। আর জিলানী রহমাতুল্লাহ আলাইহি বয়ান করলে আসমান থেকে ফিরিস্তারা আইতো, ওনার বয়ান শুনতো। এলাকার জিন্নাতারা গিয়া ভিড় জমাইতো বয়ান শুনবার লাগি।
ওই যুগে এক খনকারে ইসিম পইরা জিন আনত। তে এক রাত্রে খনহারে যে জিনরে ডাকতাছে, জিন তো আর আইয়ে না। পরের দিন জিনরে ডাকায় আইনা বলল যে, "গত রাত্রে যে তোরে ডাকলাম, আসলে না কেরে?" তখন জিন্নাতেরা বলল, "আসছি না এই কারণে, আমরা আব্দুল কাদের জিলানির বয়ান শুনছিলাম। আপনে যে ডাকতাছেন, আমরার শরীলো আওয়াজ লাগছে, কিন্তু আইছি না। তবে আপনারে সাবধান করে দেই, হুজুরের বয়ান যতক্ষণ চলবে, যত রঙের ইসিমই পইরা আমরারে ডাক দেন, আমরা বয়ান থইয়া আপনার দরবারো আইতাম না। সুবহানাল্লাহ ভাই দিয়া বয়ান। একবার এক লোক আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছে গেছে, গিয়া বলতেছে, "হুজুর, এক বছর আগে আমার একটা মেয়ে হারিয়ে গেছে, মেয়েটাকে পাই নাই।" আব্দুল কাদির জিলানী বললেন, "একটা কাজ করো, তুমি অমুক পাহাড়ের কাছে গিয়ে মাটির মধ্যে গোল একটা আঁক দিয়া বিসমিল্লাহ পাঠ কইরা তুমি গোলাকারের ভিতরে বসে যাইবা। বসলে দেখবা অনেক জিন্নাতেরা আসবে, তুমি কিন্তু আখের বাইরে যাইও না, গেলে তোমারে মেরে লিব।" সুবহানাল্লাহ কইতেন না? আখের বাইরে যাইও না, শেষ পলে জিন্নাতের বাদশা আসবে, ওই বাদশার কাছে তুমি তোমার মেয়েটার কাছে কথা বলবা, যদি কোনো জিন তোমার মেয়ে